শুভ সকাল বন্ধুদেরকে জানাচ্ছি। বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। নতুন বছরে প্রথমবার তোমাদের সঙ্গে দেখা, সাথে দিদিভাই আর ক্যামেরার পিছনে আমি। তোমরা হয়তো ভাবো যে দিদিভাই একই কাজ করে যায়, একই কিছু, আসলে বাঁধা ধরা রুটিনের মধ্যে চলছে, এর বাইরে খুব একটা কিছু করতে হয় না, তাই জন্য একই জিনিসই তোমাদের প্রায় ঘুরিয়ে ফিরিয়ে দেখাই আমরা। যেহেতু ডেলি ব্লগের চ্যানেল, ডেলি লাইফস্টাইল, নতুন কিছু হলেই আমরা সঙ্গে সঙ্গে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তার বাইরে যেটা হয় রেগুলার বেসিস তোমাদের সঙ্গে অল্প বিস্তর শেয়ার টেয়ার করি আমরা। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আমাদেরও ইচ্ছা আছে অন্যান্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার, অন্য ধরনের ভিডিও শেয়ার করার, ট্যুরের ভিডিও শেয়ার করার, যে এখনও হয়ে ওঠেনি। তো হলে আমরাও নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জামা কাপড় ধোয়া, বাসন মাজা, রান্না বান্না করা, এখন আপাতত সেগুলোই তোমাদের সঙ্গে আমরা শেয়ার করি আর কি। যেহেতু বাংলা নববর্ষের পরে আজকে প্রথম আমরা আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। দিদিভাই একটু ব্যস্ত, তারপরে গরমে ক্লান্ত।
হ্যাঁ, সবার কাছেই একই গরম পড়েছে, আর এই গরমে সবাই ঠান্ডা খাও আর সুস্থ থাকো, আর রোদে বেরিও না।
চাউমিন করবো নাকি রে?
এটাকে সরিয়ে দিও।
তো আমরা কষ্ট করে তোমাদের জন্য করছি, তোমরাও আমাদের চ্যানেলটাকে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, কী কী ধরনের তোমাদের চাইছো পছন্দ, কমেন্টে অবশ্যই জানাও। আমরা তোমাদের প্রত্যেকের কমেন্ট ফলো করছি। তো তোমরা কী ধরনের ভিডিও চাইছো, কী ধরনের সাবজেক্টের উপর ভিডিও চাইছো, যদি দাও, আমাদের যদি সম্ভব হয় আমরা সেই ধরনেরও করার চেষ্টা করব অবশ্যই। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও বেশি করে শেয়ার করো, লাইক করো।
এই দেখ, মোছা দেখেছো? বাবা।
পেঁয়াজ দেবে।
নতুন কিছু ভাবনা চিন্তা আছে, চেষ্টা করবো তোমাদের সঙ্গে সেগুলো নিয়ে আসার।
সরো সরো।